ডেঙ্গু আক্রান্ত রোগীদের বাড়িতে গিয়ে দেখা করলেন নওদার বিডিও দেবাশীষ সরকার। বর্ষা শুরু হতে না হতেই ডেঙ্গুর প্রকোপ দেখা দেয় নওদা থানার বিভিন্ন প্রান্তে। এবছরও তার ব্যতিক্রম নয়, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর ডেঙ্গুর প্রকোপ অনেকটাই কম বলে জানাচ্ছেন নওদার বিডিও দেবাশীষ সরকার। এই মুহূর্তে নওদা ব্লকে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 35 জন। তাদের মধ্যে বেশিরভাগই ভিন রাজ্য থেকে ঘুরে আসা ব্যক্তিদের। ডেঙ্গু যাতে অধিক মাত্রায় না ছড়াতে পারে, সেই কারণে এই পরিদর্শন বলে জানা যায়। গতকাল এবং আজ সকালে নওদা থানার বিভিন্ন এলাকায় নওদার বিডিও দেবাশীষ সরকার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং নওদার বিবিএইচএস সেলিনা খাতুন ডেঙ্গু আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। যেমন ভিবিডিসি কর্মীদের নিয়ে বিভিন্ন জায়গায় কীটনাশক স্প্রে করা হয়। কেএসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Video on করে স্টিল মারবে।
এই ব্যাপারে সতর্ক থাকুন, ডেঙ্গি থেকে বাঁচুন।
কিভাবে বুঝবো?
কি করে জল ও অন্যান্য তরল খাবেন। জ্বর ও ব্যথার ওষুধ হিসেবে শুধুমাত্র প্যারাসিটামল খান। অসুখের প্রথম 5 দিন মশারির মধ্যে থাকুন, যাতে মশা কামড়ে ভাইরাস না ছড়ায়। এইভাবে বাড়িতেই ডেঙ্গির চিকিৎসা সম্ভব, কিন্তু বাড়াবাড়ি হলে চিকিৎসকের পরামর্শ নিন। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
ডেঙ্গু মুক্ত সমাজ গড়ুন। সবাই মিলে সুস্থ থাকুন। জল জমতে দেব না, ডেঙ্গু মশা। জমা জল যেখানে, মশার জন্ম সেখানে।
প্রধান সাহেব, আপনি আগে যান।
সুস্থ যদি থাকতে চাও, ডেঙ্গু মশা হটাও। ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙান প্রতি রাতে। সুস্থ যদি থাকতে চাও, বর্ষাকালে ব্লিচিং ছড়াও। সপ্তাহে একদিন জমে থাকা পানি ফেলে দিন। জমা জল রাখবো না।
ওই দিকটা, ওই দিকটা দিয়ে যায়।
ডাকবো না।
দিয়েছে এখানে একটা।
হ্যাঁ, তো ওর তো মাথায় এদিক থেকে ঘুরে এদিক ঘুরে দিকে চলে গেল, এর জল যায় না ওদিকে।
ওই না, ওইটাই, ওই বাড়িটাই। ওই দিক দিয়ে যায়, ওদের সাথে কথা বলা।
বাড়িগুলো মিলে ওইখানে একটা ডিচ।
ওদের সাথে কথা বলা।
55টা আছে ওইটা।
ওই পাশে।
রাস্তার যা পজিশন, পানি নামানোর জায়গা নাই।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।